One three one six one Kolkata থেকে বালুরঘাট যাওয়ার জন্য তেভাগা এক্সপ্রেস কলকাতা স্টেশনে পাঁচ নম্বরে প্রবেশ করছে। এটি কলকাতা স্টেশনের থেকে বারোটা পঞ্চান্নয় ছাড়ে। উত্তরবঙ্গে যাওয়ার জন্য এটি খুব একটি ভালো ট্রেন, যা কলকাতা থেকে বালুরঘাট এবং বালুরঘাট থেকে কলকাতার মধ্যে যাতায়াত করে। সেই ট্রেনটি এখন কলকাতার পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হচ্ছে। বারোটা পঞ্চান্ন নাগাদ কলকাতা ছাড়ে এটি। কলকাতা ছেড়ে দমদম হয়ে দক্ষিণেশ্বর হয়ে ডানকুনি হয়ে বর্ধমান ঢোকে। বর্ধমান হয়ে বোলপুর, রামপুরহাট, মুরারাই, নিউ ফারাক্কা হয়ে এটি বালুরঘাট পৌঁছায়। আপনারা কে কে এই ট্রেনে যাত্রা করেছেন এবং কোন স্টেশন থেকে উঠে কোন স্টেশনে নেমেছেন সেটা আজকে জানাবেন একটু আমাকে। আমি আজ কলকাতা থেকে বালুরঘাট যাব। এই ট্রেনের যাত্রার আপনাদের এক্সপিরিয়েন্স একটু বলবেন। সাধারণত ট্রেনটি টাইমেই চলে এবং খুব কম স্টেশনে দাঁড়ায়। আপনার মধ্যে আপনারা কোন কোন স্টেশনে এর স্টপেজ চাই একটু জানাবেন, যে আমার এই স্টেশনে নামলে দাদা সুবিধা হয়। বেশিরভাগই এরা চেয়ার কার, স্লিপার দুটো না তিনটে আছে, আর এসি চেয়ার কার আছে তিন চারটে। কলকাতা বালুরঘাট তেভাগা এক্সপ্রেস কলকাতা স্টেশনে পাঁচ নম্বরে দেওয়া হচ্ছে। যেহেতু ট্রেনটি স্টেশনে ঢুকছে তার জন্যে স্পিড একটু কম আছে, ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য সহকারে দেখুন যদি দেখতে ভালো লাগে। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, যাতে এরকম ভিডিও বানাতে আমি আরও সাহস পাই। আর যারা ট্রেনের ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেল ভিজিট করুন, কেন আমার চ্যানেলে শুধু আপনি ট্রেনেরই ভিডিও পাবেন।
পয়েন্টসম্যান সব নিজের কাজে ব্যস্ত নিজেদের। রেল একটি ছোটোখাটো সংস্থা নয়, যা আপনার যাত্রাকে সরল থেকে সরল করে তুলেছে। সত্যি ইন্ডিয়ার লাইফ লাইন ইন্ডিয়ান রেলওয়ে। গাড়িটা অনেক বড় গাড়ি, চব্বিশ কোচের গাড়ি। কোনো কোনো স্টেশনে এটি দুবারও দাঁড়ায়, যেমন মুরারই স্টেশনে এটি দুবার দাঁড়ায় গাড়ি এটি।